আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যেই ভিডিওটা দেখতেছিলেন এটা হইল যে একটা শিক্ষককে টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে যেতেছে। তো বন্ধুরা, এই ঘটনা হইল যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিভুক্ত শিক্ষার্থীরা তাদের বিশ পার্সেন্ট ভাতা বৃদ্ধির জন্য তারা আন্দোলন করতেছিল। তো সেইখানে পুলিশ অনেকবারই বলছিল যে এরকম মানে এইখান থেকে সরে যেতে, এখানে একটা বিশৃঙ্খলা এবং যানজটের এবং জনগণের একটা ভোগান্তির শিকার হইতেছিল, তো এরকম চলে যেতে বলছিল, কিন্তু তারা যায়নি। তখনই
দেখেন একজন শিক্ষককে কিন্তু টেনে হেঁচড়ে হাতে হাত করা করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা
তো বন্ধুরা, অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষকদের সরানোর জন্য পুলিশ আগে থেকে প্রেস ক্লাবের দিকে এগিয়ে আসতে শুরু করে। তখনই আন্দোলনে এমপিভুক্ত শিক্ষকরা পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। সাউন্ড গ্রেনেডের শব্দ শিক্ষকরা সাময়িক সময়ের জন্য অবস্থান সরে গেলেও তারা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হতে শুরু করেন এবং মাইকে শিক্ষক নেতারা সবাইকে বিশৃঙ্খলা এড়াতে ঐক্যবদ্ধ থাকতে নির্দেশ দেন। বন্ধুরা, পুলিশ বাহিনী আগে থেকে বলে দিয়েছে মাইকের মাধ্যমে যে এখানে যাতে কোনো ভিড় না সৃষ্টি করে জড়ো না হয়ে শহীদ মিনার দিকে যেতে। তো তাদের নেতারা তারা সবাই শহীদ মিনার দিকে গেলে এখানে কিছু মানুষ থেকে যায় এবং পরে তারা জানতে পারে এবং তাদের নেতাদের থেকে জানতে পারে যে কিছু কিছু মানুষ এই আন্দোলনে রয়েছে যারা এই আন্দোলনটাকে নস্যাৎ করতে যায় এবং অন্যদিকে রূপ। তাই পুলিশ বাহিনী এখানেও বলে দিয়েছে যে এখানে যদি কারো না জড়ো হয় সবাই যিনি শহীদ মিনারের দিকে যায়।
তো নিতে যায়।
তো বন্ধুরা, তারা সবাই একই আবার জড়ো হয়ে যায়। তো এবং তারা নির্দেশনা দেয় যে সবাই যাতে ঐক্যবদ্ধ থাকে এইখানের মধ্যে। তো যার কারণে পুলিশ বাহিনী অতিষ্ঠ হয়ে শেষমেশ দিয়ে সাউন্ড গ্রেনেড এছাড়া অন্যান্য পদক্ষেপ নেওয়া শুরু করে এবং কয়েকজন শিক্ষককে আটক করে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন ভিডিওর মাধ্যমে। তো এই ছিল ঘটনা। ঘটনা নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানাতে পারেন। তো আজকের মতন এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন শেয়ার করে দেন আপনাদের বন্ধু আত্মীয়দের মাধ্যমে। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
একজন শিক্ষক।